জুলাই শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না, মন্তব্য প্রধান উপদেষ্টার। এবং বিভাজন ভুলে জাতীয় ঐক্যের পতাকা তলে সকলকে সমবেত হওয়ার আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের সহায়তায় কাজ করছে অন্তর্বর্তী সরকার। জুলাই যোদ্ধাদের দেশে বিদেশে উন্নত চিকিৎসা দেয়া হচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা আরও বলেন, দেশে জুলাই যোদ্ধাদের সর্বোচ্চ মর্যাদা দেয়া হবে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফের সভাপতিত্বের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারী যোদ্ধা সায়েদা ইসলাম, জুলাই যোদ্ধা সংগঠক ইমাম হোসেন ইমু এবং পুলিশ সুপার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে জীবন দেয়া শহীদদের ঋণ শোধে বিভাজন ভুলে জাতীয় ঐক্যের পতাকা তলে সকলকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রামের দামপাড়ায় গরিবুল্লাহ শাহ মাজারে জুলাই গণঅভ্যুত্থান দিবস ২০২৫ উপলক্ষে শহীদ মোহাম্মদ আলমের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ আহ্বান জানান। বলেন, এবার আমাদের স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত, মৌলিক অধিকার ও গণতন্ত্র সম্পন্ন বাংলাদেশ, যা সকলকে ঐক্যবদ্ধ হয়ে বাস্তবায়ন করতে হবে। এ সময় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, বিভাগীয় সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। নতুন বাংলাদেশ গড়তে সহনশীল গণতান্ত্রিক আচরণের মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রামে জুলাই গণঅভ্যুত্থান দিবসের আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় শেখ হাসিনার একক কর্তৃত্বে তার পরিণতির কথা উল্লেখ করে নতুন বাংলাদেশ গড়তে পরিপূর্ণ গণতান্ত্রিক সংস্কৃতির ওপর জোর দেন বিএনপির এই নেতা। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস ইউনিভার্সিটি আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির VC professor doctor Mohammad Lutfur Rahman.
কক্সবাজারের রামুতে হত্যা চেষ্টা মামলার চূড়ান্ত তদন্ত প্রতিবেদন অনুকূলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ১ লাখ টাকা ঘুষ দাবি করার অডিও ফাঁস হওয়ার ঘটনায় তোলপাড় চলছে। এই ঘটনায় অভিযুক্ত রামু থানার উপপরিদর্শক চিরঞ্জীব বড়ুয়াকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস সাকিব খানকে প্রধান করে ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সকালে জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, উপপরিদর্শক চিরঞ্জীব বড়ুয়ার অডিও রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়ভাবে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। অনেকেই পুলিশের নৈতিকতা ও পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসলে তাকে বরখাস্ত করা হয়। নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে এক মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান ২০২৪-এ শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি জুলাই যোদ্ধা, শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানান। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন Chattogram range DIG Mohammad Ahsan Habib Palash, police super Mohammad Saiful Islam Santu সহ আহত জুলাই যোদ্ধা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনায় যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয়েছে পার্বত্য জেলা খাগড়াছড়ির জুলাই শহীদ মোহাম্মদ মজিদ হোসেনকে। সকালে রামগড় উপজেলার নাকাপা বাজার এলাকায় পাতাছড়া বসুলপুর জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল, জেলা বিএনপি, খাগড়াছড়ি প্রেস ক্লাব, উপজেলা প্রশাসন, আনসার বাহিনী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল উপস্থিত ছিল। এ সময় শহীদ মজিদ হোসেনের আত্মত্যাগ ও দেশের প্রতি তার ভালোবাসা নিয়ে আলোচনা করা হয়। কক্সবাজারের উখিয়ায় জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও জামায়াতের নেতাকর্মী সহ শিক্ষার্থীরা। সভায় জুলাই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য সফল করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। পাশাপাশি বিভেদ ও দ্বন্দ্বে না জড়িয়ে ছাত্র প্ল্যাটফর্ম গঠনের অনুরোধ জানান শিক্ষার্থীরা।
রাঙামাটিতে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদ হাসান জানান, গতকাল রাত ১২টা ৫ মিনিটে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ১৬টি জলকপাটের প্রতিটি গেট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশিত হচ্ছে। অন্যদিকে বিদ্যুৎ উৎপাদনের জন্য চালু থাকা ৫টি ইউনিট থেকেও সেকেন্ডে ৩২,০০০ কিউসেক পানি ছাড়া হচ্ছে, যা থেকে উৎপাদন হচ্ছে ২২২ মেগাওয়াট বিদ্যুৎ। এদিকে পানি ছেড়ে দেওয়ার ফলে কর্ণফুলী নদী তীরবর্তী চট্টগ্রামের রাঙ্গুনিয়া ও রাউজানের বেশ কিছু নিচু এলাকায় সতর্কতা চালানো হচ্ছে। তবে ভাটি অঞ্চলগুলোতে এর কোনো প্রভাব পড়বে না বলে জানানো হয়। খাগড়াছড়িতে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের এক বছর পূর্তি উপলক্ষে শোভাযাত্রা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সকালে পাহাড়ি ছাত্র পরিষদ ও ইউপিডিএফ পৃথকভাবে শোভাযাত্রা ও মিছিলের আয়োজন করে। এ সময় শহরের চেঙ্গি স্কোয়ার মোড়ে এসে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে খাগড়াছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন মৃধা জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পাহাড়ি ছাত্র পরিষদের শোভাযাত্রাটি শহরের চেঙ্গি স্কোয়ার থেকে পুনরায় শুরু করে সূর্য শিখা ক্লাবের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন পাহাড়ি ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক কলিন চাকমা। চট্টগ্রাম নগরীকে পরিচ্ছন্ন, সবুজ, স্বাস্থ্যসম্মত ও নিরাপদ রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সকলের সহযোগিতা কামনা করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে নগরীর আগ্রাবাদ কমার্স কলেজ প্রাঙ্গণে মশক নিধন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। মেয়র জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোধে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করছে। মেয়র আরও জানান, মশার প্রকোপ শূন্যের কোটায় নামানো না পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকবে। এ সময় মেয়র নাগরিকদের সঙ্গে প্রত্যক্ষ সংযোগ বাড়ানোর উপর গুরুত্ব দেন। ইসলামী আদর্শ ছাড়া দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন দেশ গঠন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন চকরিয়া পেকুয়ার সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী আবদুল্লাহ আল ফারুক। গতকাল জুলাই গণ আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে কক্সবাজারের চকরিয়া পৌরসভা ও মাতামুহুরী সাংগঠনিক উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত গণমিছিল ও সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, জুলাই আন্দোলনের মূল দাবি ছিল ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন বাংলাদেশ গঠন। তবে আওয়ামী সরকার বিদায়ের পর দেশে এখনও ফ্যাসিবাদী আচরণ, দুর্নীতি ও বৈষম্য চলমান রয়েছে। চকরিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল বশরের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির নূর আহমেদ আনোয়ারি এবং জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক হেদায়েতুল্লাহ। এদিকে আজ ৩৬ জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে চট্টগ্রামে শহীদ পেকুয়া সদর ইউনিয়নের মেহেরনামায় ওয়াসিম আকরামের কবর জিয়ারত করেছে উপজেলা প্রশাসন। সকালে শহীদ ওয়াসিমের কবর জিয়ারত শেষে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী ও খুনিদের বিচারের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সেক্রেটারি জাহিদুল ইসলাম। গতকাল কক্সবাজারের রামুতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে জামায়াতে ইসলামী রামু উপজেলার উদ্যোগে গণমিছিল ও সমাবেশে তিনি এই দাবি জানান। বলেন, এক বছর আগে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কায়েমের লক্ষ্যে এদেশের ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়েছিল। তখন ক্ষমতালোভী ফ্যাসিস্ট সরকার প্রায় ২,০০০ ছাত্র জনতাকে হত্যা করে। আহত ও পঙ্গুত্ব বরণ করে আরও ৩০,০০০ ছাত্র জনতা। তবে এখন পর্যন্ত এই বর্বর হত্যাযজ্ঞের বিচার দৃশ্যমান হয়নি। এ সময় জামায়াতে ইসলামী রামু উপজেলার আমির ফজলুল্লাহ মোহাম্মদ হাসান, সেক্রেটারি আবু নাইম মোহাম্মদ হারুন, ইসলামী ছাত্র শিবির কক্সবাজার জেলা শাখার আব্দুর রহিম নুরি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় ইভটিজিংয়ের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ ও অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসানের নেতৃত্বে উপজেলার সমদিয়া পুকুরপাড়, করাইয়ানগর সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ফটকে অভিযান চালিয়ে তিনটি মোটরসাইকেল আরোহীকে আটক করা হয়। অভিযানে মোটরসাইকেলের কাগজপত্র প্রদর্শনে ব্যর্থ হওয়ায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের অর্থদণ্ড প্রদান ও সতর্ক করা হয়। কক্সবাজারের রামুতে ১৫ ফুট দীর্ঘ একটি অজগর সাপ উদ্ধার করে বনভূমিতে অবমুক্ত করেছে বন বিভাগ। গতকাল সকালে উপজেলার রাজারকুল বিটের আওতাধীন পশ্চিম মনিরঝিল দরগাপাড়া এলাকায় সাপটি দেখতে পেয়ে বন বিভাগে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে বন বিভাগের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সাপটি উদ্ধার করে। পরে দুপুরে এটি রাজারকুল বোটানিক্যাল গার্ডেনের গভীর বনে অবমুক্ত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না, মন্তব্য প্রধান উপদেষ্টার। এবং বিভাজন ভুলে জাতীয় ঐক্যের পতাকা তলে সকলকে সমবেত হওয়ার আহ্বান সিটি মেয়রের।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।